पशूनां बलिं पापनाशं परेशं गजेन्द्रस्य कृत्तिं वसानं वरेण्यं जटाजूटमध्ये स्फुरद्गङ्गवारिं महादेवमेकं स्मरामि स्मरारिम्।
हमें कोई परम पद नहीं चाहिए। हमारे अंदर कोई ऐसी आकांक्षा नहीं कि हम शिव को छोड़कर कोई और परम पद पाएं।
शिवाकान्त शम्भो शशाङ्कार्धमौलि महेशानशूलिं जटाजूटधारि त्वमेको जगद्व्यापको विश्वरूप प्रसीद प्रसीद।
তো hi everyone, welcome to my world. তো আজকে কিন্তু আমি আর আমার ছেলে ইন্ট্রো দিতে চলে এসেছি তোমাদের সাথে। তোমরা কি ভাবছো একটা মা হয়েছি, বাচ্চা হয়েছে, তার জন্য ভিডিও করব না? অবশ্যই করব, আর তোমরাও করো। হ্যাঁ, তোমরাও এইভাবে এগিয়ে যাও আমার মতন, আর আমিও কিন্তু আস্তে আস্তে আগাচ্ছি শুধুমাত্র তোমাদের সাপোর্টে। তাই আজকের ভিডিওটা এইখান থেকে স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। চলো চলো চলো, আসো, হাত ধরো। তোমার হাতে কি ওটা? ওটা চকলেট। চলো চলো, পাপা চকলেট কিনে দিয়েছে, এবার বাড়ি চলো। চলে গেলাম আমি, এই যে এইদিকে বাড়ি, আসো ওইদিকে ঠাম যাবো, চলো চলো। তো গাইজ এখন কিন্তু স্টেশনের উপর দিয়ে যাচ্ছি, আর সকালবেলা কিন্তু বরের সঙ্গে দেখা করে এসেছি, আর এখন যাচ্ছি বাড়িতে। না বাবা, এই যে তো আমরা কিন্তু কালার কিনে নিয়েছি, ভাবছি হেয়ারে কালার করব। তো ওই ভিডিওটা নেওয়া হয়নি, বাবু খুব বিরক্ত করছিল। তো এখন আমরা রেল পার হব।
নাও, এটা নিয়ে তুমি আমার থাক, এটা আমি কি বলতে যাচ্ছিলাম আমি বলতে পারিনি। তোমাকে ফুল আমি মাঝে মাঝেই এনে দেবো বলেছিলাম। কেন এই ফুলটা আগে নাও, পরের দিন আমি চেষ্টা করবো আরো ভালো ফুল এনে দেওয়ার। কেন?
ফুল তো ফুলই হয়, সেটা বোনাইরা ফুল হোক আর ভালো ফুল হোক, তাই তো?
বোনাইরা ফুল।
এটা বোনাইরা ফুলই বলে সবাই,
বোনাইরা জিনিস কি? বনের
মা ঠাকুমারা তো তাই বলে, এটাকে বোনাইরা ফুল বলে, বুনো ফুল বলে যেটাকে। আজকে 12টার সময় রেডি হয়েছিলাম, তো ওর বেরোনোর কথা ছিল 2টোর সময়, যেহেতু বাবুকে খাওয়ানো, স্নান করানো, রেডি করা সব কিছু করে আমার বেরোতে হয়।
বনের ফুল।
দাঁড়াও, আমার মাথা খারাপ হয়ে গেছে। তো আমরা একটা জায়গায় যাওয়ার জন্য পুরো রেডি ছিলাম। আমি 12টার সময় মানে রেডি হয়ে এখন বাজছে বিকেল 4:30। তো এখন বেরিয়েছে আমাকে নিয়ে, এখনও সময় হয়েছে, 2টোর সময় বেরোনোর কথা ছিল। আর সেই জায়গাটা যেখানে যাওয়ার কথা ছিল সেই জায়গাটা মানে গিয়ে জায়গাটা গেছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, জায়গাটা ঢুকতে পারিনি আর কি, গেট বন্ধ হয়ে গেছে। ওটার ব্লগিংটাও আমি খুব তাড়াতাড়ি তোমাদের দেবো।
চলো আমি তোমাকে ভালো একটা জায়গায় নিয়ে যাচ্ছি, চলো বসো, গাড়িতে বসো।
তো যাই হোক, এই জায়গাটা যখন আমরা দাঁড়িয়েছি, এই জায়গাটাও সুন্দর। এই জায়গাটার আমি লুকটা তোমাদের দেখাবো। আর এখন জানি না কোথায় যাব।
এই জায়গাটা
জায়গাটা এমনি খারাপ না, ভালো, কিন্তু খুব নির্ঝুম একটা জায়গা। বাচ্চারা খেলছে, আর আশেপাশে দেখাও, ওইদিকে দেখাও রাস্তাগুলো খুবই নির্ঝুম,
ক্রিকেট হচ্ছে। এটা একটা সরকারি রেস্ট্রিক্টেড এরিয়া। তো জায়গাটা সরকারি জায়গা, কোনো পুরনো জায়গা।
মানে জায়গাটা খুব সুন্দর। মানে এই রাস্তাটা বিশেষ করে যে বসার জায়গাটা যেটা, ওটা সুন্দর। কিন্তু ওই পাশটায় গিয়ে আর কোনো জায়গা নেই। আর এই দিকটা অনেক গরু আছে, দেখো গরুগুলো কি আটকানো মনে হয়। আসো দেখাও একটু।
এই গরুগুলো এখানে পোষে।
না না, ও কি ছাড়া ছাড়া লাগছে দেখো। ও মানে ভেতরটায় তো গরুর চাষ, মানে চাষ বলতে কি গরু পোষে, তো এখানে পুরোটাই গরু দেখাচ্ছে।
না, এখন এটাতে গরু পোষে না, ওই যে ওগুলোতে গরু পোষে, ওই যে ওই পাশের গুলোতে।
না ওদের ছেড়ে দিয়েছে মনে হয় খাওয়ার জন্য, না
ওদেরকে ছেড়েছে।
ব্যাগ রয়েছে আমার। প্রথমে এখানে যে মানে গেটে যে কাকুটা বসেছিল, ওই কাকুটাকে জিজ্ঞাসা করেছিলাম যে ভেতরে ঢুকতে পারবো, ভেতরটা খুব সুন্দর জায়গা। তো ওই কাকুটা বলছিল কি না, এটা একটা সরকারি জায়গা, এখানে কাউকে অ্যালাউ করবো না। তো দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে সব গাউ মাতা আছে। দেখো জায়গাটা খুব সুন্দর। আর প্রথমত জায়গাটা খুব নির্ঝুম জায়গা। আর গাছে দেখো একটাও পাতা নেই, সব ঝরে পড়ে গেছে, একটু ভুতুড়ে টাইপের, কিন্তু ভালো জায়গাটা খুব সুন্দর। কিন্তু ভাঙাচোরা একটু বেশি, মানে একটু পুরনো পুরনো টাইপের। তো দেখো আমাদের নতুন গাড়ি, এটা ব্যাটারি গাড়ি।
তো এটা শোরুমে এখানে ওই পা রাখার যেই জায়গাটা ওটা লাগানো হয়নি, ওটাই লাগাতে এসছি। দেখো এটা হচ্ছে কাঁচরাপাড়া বাজার, দেখেছো? আগে এটা লাগিয়ে নি, তারপরে দেখা যাক কোথায় যাব। আবার আমাদের ট্যাটু শপ ওপেনিং সময় হয়ে গেছে, আজকে মনে হয় না ভালো কোথাও যেতে পারবো।
আর পেয়ে যান উইন্টারে দারুণ দারুণ কালেকশন এবং দুর্দান্ত অফার। পেয়ে যান ম্যান, কিডস, লেডিস থেকে buy 3 70% off. ঠিকই শুনেছেন, buy 3 70% off.
তো গাইস যার জন্য বেরিয়েছিলাম সে জায়গায় তো যেতে পারিনি, তোমরা শুনলে। তো এখন আমাদের দোকানে যাব, দোকানে কিছু কাস্টমার এসেছে ট্যাটুর জন্য। তো এখন আমরা দোকানের দিকে যাচ্ছি, দোকানে কিছু ট্যাটু আছে, সেই ট্যাটু গুলো কিভাবে করছি সেটার মানে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু তোমরা জানো ট্যাটুর দোকান আছে, আগেও দেখিয়েছি ব্লগে তোমাদের, তো আজকের ব্লগটাও তোমাদের ট্যাটু নিয়েই চলো শুরু করি। আর যতটুকু এই এরিয়া নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর মাঝখানে একটু শপিং মলে ঢুকেছিলাম, কিছু অফার দিচ্ছিল তার জন্য। আর এখন একটু বাড়ির দিকে যাচ্ছি, আর ও আগে দোকানে চলে যাবে, আমি পরে আবার দোকানে যাব। ট্যাটুর কাস্টমারটা একটু দেরি হবে আসতে, তো ততক্ষণ আমি একটু বাড়ির দিকে রেস্ট নিয়ে তারপরে আসবো। আকাশটা কি ভালো লাগছে না? হ্যাঁ,
ও।
ব্রিজটা।
না, তাহলে 40 আর 30 70 আর কি। দেখুন নরম আছে।
তো এখান থেকে দোকান অব্দি আসতে কষ্ট হয়ে গেছে। হ্যাঁ দেখো কত সবজি নিয়ে নিয়েছি, অনেক সবজি খুব সস্তায় পাচ্ছিলাম, যেটা বাজারে হয়তো 50 টাকা, এখানে সেটা 20 টাকা। তাহলে বুঝতে পারছো কতটা কমে পেয়েছি। তো এখন ও এগুলো বাড়িতে দিয়ে আসবে এতগুলো, তো আমি হেঁটে হেঁটে নিয়ে যেতে পারবো না, গাড়িতে দিয়ে আসবে। আর এদিকে আমি পুজোটা দিয়ে দেবো দোকানে, আর তার সাথে একটু ঘরটা একটু পরিষ্কার করে দেবো। দেখো ভগবানকে পুজো দিয়ে দিয়েছি দোকানে। আর এটা ট্যাটুর জিনিস সব এলোমেলো হয়ে গেছে, গোছাতে হবে। এই আমাদের ট্যাটুর দোকান, এটা আমার নিজের হাতে ড্র করা। পেন্টিং করার সময় হয় না এখন, যেহেতু বাচ্চা থাকে আর আমিও খুব সংসারে ব্যস্ত হয়ে গেছি। যখন খুব এমার্জেন্সি পড়ে, যখন সেলিংয়ের ব্যাপার আসে, তখন কিন্তু পেন্টিংটা আমি করি। আর এমনি আমার অনেক স্টুডেন্ট আছে, দেখো অনেক ভালো কালেকশন আছে। তোমরা চাইলে এখানে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো ট্যাটু। দেখো
এটাই দিয়েছো, তাই না? পুজো দিয়েছো?
পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। আমাদের দোকান এখনো ডেকোরেশন বাকি আছে অনেক।
ওইখান দিয়ে দেখাও,
আমরা গরিব মানুষ, একটু ডেকোরেশন করতে সময় লাগে।
ওই পাশ দিয়ে দেখাও, ওই পাশ দিয়ে পুরো সেট আপটা দেখাও।
হ্যাঁ, দেখিয়েছি পুরোটা।
তো গাইস এরপরে বাড়ি চলে যাই, তারপরে ফ্রেশ হয়ে আবার দোকানে আসি, আর তারপরে কিন্তু এই নন্দীর ট্যাটুটা আমি শুরু করি। এই কাস্টমারটা আমাকে আগেই ফোন করেছিল, বলেছিল যে আমি আসছি কিন্তু একটু দেরি হবে, তার জন্য বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে বাবুর সঙ্গে দেখা করে তারপরে কিন্তু দোকানে এসে ট্যাটুটা স্টার্ট করি।
আর হ্যাঁ, তোমাদের একটা কথা জানাই যে আজকে কিন্তু রোজ ডে। হ্যাঁ, আর আজকে কিন্তু আমরা বেরিয়েছিলাম অন্য একটা জায়গায় যাওয়ার জন্য, কিন্তু সেটার ব্লগটা আমরা বানাতে পারিনি। তো চেষ্টা করব সেই ব্লগটা খুব দ্রুত বানানোর, যেটা আমি আগেও ভিডিওতে তোমাদের বলেছি। আর তোমরা প্রথমেই স্টার্টিংয়ে দেখতে পেয়েছো আমার বর কিন্তু একটা ফুল দিয়েছিল, আর সেটা কিন্তু অজান্তেই দিয়েছিল যে আজকে রোজ ডে। আর আমিও কিন্তু জানতাম না যে আজকেই রোজ ডে, কিন্তু এই ভিডিওটা এডিটিং করার কিছুক্ষণ আগে যখন আমি কিছুটা রিলস আমার চোখে পড়ে তখন দেখি যে আজকে রোজ ডে। যাই হোক, না জেনে অজান্তে বর একটা ফুল তো দিয়েছে, তাই হয়তো রোজ দিতে পারিনি, অন্য ফুল দিয়েছে। তো আমি একটাই কথা বলবো তোমাদের যে ভালোবাসা কোনো ফুল দিয়ে বা কোনো কিছু হয় না। ভালোবাসা শুধুমাত্র মানুষটার ব্যবহার, সে কতটা তোমার খেয়াল রাখছে বা কিছু বলার আগে সে তোমার মনের কথা বুঝতে পারছে, এইগুলো হচ্ছে ভালোবাসা। এই পুরো পুরো সপ্তাহটা যেহেতু ভালোবাসার একটা ডে, তাই আমি তোমাদের এই কথাগুলো বললাম যে এমন কোনো মানুষের হাত ধরো না যে তোমার মনের কথা বোঝে না, এমন মানুষের হাত ধরো যে তোমার বলার আগে তোমার মনের কথা বুঝে যাবে। যাই হোক, একটু জ্ঞান দিয়ে দিলাম, কিছু মনে করো না তোমরা। আর ট্যাটুগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের জন্য কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি।